একটি সুরা সাতবার পরে ফু দিলে সন্তানের ব্রেন ভালো হবে এবং পড়া মনে থাকবে এখন অনেক মাই আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমার সন্তানের পড়া মুখস্থ হয় না এবং তার ব্রেনের ভিতরে কিছু ধরে না বিশেষ করে ব্রেন প্রশস্ত হবে এবং ব্রেনটাকে কেলা তারা প্রশস্ত করে দিবে ইন্টেলেকচুয়াল পাওয়ার মেধা শক্তি আল্লাহাক রব্বুল আলম বাড়িয়ে দিবেন যদি একটি সুরার আমল করতে পারি অবশ্যই প্রত্যেকটা মা বাবাই চান তার সন্তান যাতে করে মেধাবী হয় এবং তার সন্তানরা সঠিক শিক্ষা পেতে পারে এজন্য খাবারের তালিকাও কিছু খাবার রাখা দরকার বিশেষ করে মধুর ভিতরে কিন্তু শেফা রয়েছে এটা আমরা অনেকেই জানি সুরাত নাহাল মৌমাসির নামে আল্লাহাক রবুল আলমী একটা সুরাও নাজিল করে দিয়েছেন এবং সুরাতুল নাহালের তেষট্টি নাম্বার আয়াত করবেন এই আয়াতগুলো আলাহ আকরবুল্লা আলম জানিয়ে দিয়েছেন মুখতালিফুল নাস এই জন্য ঘরের ভিতরে মধু রাখবেন বাচ্চাকে বেশি বেশি মধু খাওয়াবেন কিসমিস রাখবেন খেজুর রাখবেন এগুলোর ভিতরে ব্রেন প্রশস্ত হয় এগুলো বাচ্চাকে খাওয়াবেন আপনি আপনার সন্তানকে যে খাবারগুলো খাওয়াবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে মধু দ্বিতীয় নম্বর হচ্ছে খেজুর রবিশ ইসলাম খেজুর পছন্দ করতেন এবং আরবে বিশেষ করে এখনও খেজুর প্রচলিত আছে খেজুরে কিন্তু অনেক ভিটামিন আছে আপনি ডক্টরের সাথে পরামর্শ করবেন খেজুর খাওয়াবেন কিসমিস এটা খাওয়াবেন এবং চার নম্বরে আপনি দুধ বেশি বেশি খাওয়াতে পারেন ইমাম বুক রহমতুল্লাহ আলহীকে তার মা দুধ খাওয়াতেন পানির পরিবর্তে দুধ খাওয়াতেন এবং ইমাম বুখার রহমতুল্লাহ আলহি বলছেন তার জীবনীতে আছে পড়বেন যে তিনি বলছেন যে আমার মা আমাকে পানি পরিবর্তে দুধ খাওয়াতো যার কারণে আল্লাহ রব্বুল আলম আমার মেধাটাকে প্রশস্ত করে দিয়েছেন এই জন্য এই খাবারগুলো খাবারের তালিকায় রাখবেন সন্তানকে এগুলো খাওয়াবেন দেখবেন মেধা প্রশস্ত হবে এবং একটি সুরা পরবেন সাতবার পরে বাচ্চার মাথায় দিয়ে দিবেন অথবা বাচ্চার মাথায় ভাবে হাত রেখে সাতবার এই সুরাটি পড়বেন সেই সুরাটি হচ্ছে সুরাত আলাম নাস পবিত্র কোরআনুল করিমের নাইনটি ফোর চুরানব্বই নাম্বার সুরা মাথায় পরে দিতে পারেন আবার পানির ভিতরে দিয়ে ওই পানিটাও আপনার সন্ধানকে খাওয়াতে পারেন সেটা হচ্ছে প্রথমে তিনবার দুরস্বরী পড়বেন এরপরে এই সুরাটা সাতবার পড়বেন আউজবিলা বিশাল সহকারে সাতবার পড়বেন পরে আবারও তিনবার দুরস্বরী পড়বেন পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনার সন্তানকে খাওয়াবেন এছাড়াও যদি আপনি রাতের বেলা কিসমিস ভিজিয়ে রাখতে পারেন কিশমিস খেজুর ভিজিয়ে রাখতে পারেন কিসমিস ভিজিয়ে রেখে সকালবেলা এই আমলটা করে ফু দিয়ে তারপরে ওই কিশমিশ পানি আপনার সন্তানকে দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলম আপনার সন্তানের মেধাকে প্রশস্ত করে দিবেন অথবা দুধ খাওয়াচ্ছেন সে দুধের ভিতরে আপনি এটা পরে ফু দিতে পারেন

আমি আল্লাহ তালা এই কোরআনটাকে মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি